হরিবাসরে কিচিরমিচির করেন তাহলে জীবনে কোথাও শান্তি বলে আর কিছু থাকবে না। হরিনামে যদি মনকে কেউ শান্ত করতে পারে, ভগবান কৃপা করে তাকে শান্তি দিতে পারে। আর হরিনামেও যদি আপনার মন চঞ্চল থাকে, কোনো জায়গায় পৃথিবীতে আপনার মন শান্ত হবে না। এই জন্য এই জায়গাতে মনকে শান্ত করতে হবে। ভগবান বললেন, কটা আপেল দিলে কটা লেবু দিলে আমি ওইটার দিকে তাকালাম না। মান মানা ভাবা, তুমি তোমার মনটাকে আমাকে দিলে কিনা আমি ওইটার দিকে তাকালাম। এই জন্য আপনারা কিছু নিয়ে আসেননি, শুধু মন নিয়ে এসছেন। আপনাদের সুন্দর মনটি আজকে ভগবানের চরণে দিন, দেখবেন আপনাদের লাভ আছে। আজ এই একাদশীর পুণ্যতিথিতে দুটি নিয়মে একাদশী হচ্ছে, আজকে একটা হচ্ছে, আবার কালকেও কারো হচ্ছে। এই একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। একাদশীর পুণ্যতিথিতে আপনারা কীর্তন শুনতে এসছেন, মানে আপনারা ভাগ্যবান এবং ভাগ্যবতী। স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, যিনি প্রত্যেকটা জীবের দ্বারে যেচে সেজে হরিনাম দিলেন, হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি সংসার ত্যাগ করলেন, তিনি আমাদের জন্য এত কিছু করলেন, আমরা তার জন্য কি করলাম? না না, এই নয় আপনি ড্যান্স হাঙ্গামা শুনবেন, নাচবেন, গাইবেন আর বাড়ি চলে যাবেন, ও তো পাঁচ মিনিটের আনন্দ, তারপর শেষ হয়ে যাবে। আপনি যাত্রা নাটক শুনবেন, ও তো শুনে কিছুক্ষণ আনন্দ পাবেন, বাড়ি যাবেন, আপনার সব শেষ। কিন্তু হরিনাম শুনতে শুনতে হাজারটা কথা শুনবেন, তার মধ্যে দু চারটা কথা যদি ধরে নিয়ে যেতে পারেন আর জীবনে আপনারা ব্যবহার করতে পারেন, তবে আপনাদের জীবন সুন্দর হয়ে যেতে পারে। আমরা ভগবানের নাম কেন করব? কি দিয়েছে ভগবান যার জন্য নাম করব? একটু জেনে নিন। একটা বাচ্চা জন্ম নেবার পর কি খাবে এ কথা কেউ ভেবেছে? জোরে বলুন হ্যাঁ না না। আপনারা কি বাচ্চা জন্ম নিলে ল্যাক্টোজেন, ন্যাস্ট্রোজেন, হরলিক্স কিনে আনেন? না। মা ভগবান মায়ের স্তনদুগ্ধে এমন মধুভাণ্ড দিয়েছে যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। মায়ের দুধটা খুব গরম নয় যাতে বাচ্চার জিভ পুড়ে যাবে। মায়ের দুধটা খুব ঠান্ডা নয় যাতে বাচ্চার সর্দি লেগে যাবে। মায়ের দুধটা খুব টক নয় যাতে বাচ্চার অম্ল হয়ে যাবে। মায়ের দুধটা খুব মিষ্টি নয় যাতে বাচ্চা সুগার হয়ে যাবে। নদীর মধ্যে দিলেন জল, গাছের মধ্যে দিলেন ফল। তিনি আমাদের জন্য এত কিছু দিলেন, আমরা তার জন্য কি দিলাম? যদি আমরা কাউকে কিছু না দিই তবে বেঈমান বলা হয়, অকৃতজ্ঞ বলা হয়। আপনাকে কেউ কিছু দিল, বিনিময়ে তাকে যদি কিছু না দেন তবে তো আপনি বেঈমান, তবে তো আপনি অকৃতজ্ঞ। এই জন্য ভগবান আপনাকে এত কিছু দিয়েছে, আপনি তার জন্য কি দিলেন?
আপনি এসেছেন খালি হাতে, যাবেন তো খালি হাতে। মাঝখানে আমার আমার করে গেলেন, নিয়ে গেলেন কি, আনলেন কি? এ পৃথিবীতে যেটা এ পৃথিবীতে যেটা করে গেলেন সেটাই রয়ে যাবে আপনার। আমাকে একজন জিজ্ঞেস করছে, প্রদীপ বাবু আপনি কীর্তন করে কত টাকা করলেন? আমি বললাম তা এক কোটি টাকা করলাম। বাড়ি আপনার বিষয় এক কোটি, আশ্রয় মানে বাড়িটা কেমন? বলো আমার বাড়ি যাবেন, চারতলা বাড়ি। বাবা, আপনার বিষয় এক কোটি, আশ্রয় চারতলা, বাড়ি চারতলা। এ কথা বলে কারা? আমার মতো মহামূর্খ যারা। প্রকৃত বৈষ্ণব ভক্তকে জিজ্ঞেস করুন, তোমার বিষয় কি আর তোমার আশ্রয় কি? যিনি প্রকৃত ভক্ত বৈষ্ণব তিনি বলবেন, বিষয় হচ্ছে ভগবান কৃষ্ণ আর আশ্রয় হচ্ছে শ্রীমতী রাধারানী। যিনি কৃষ্ণকে বিষয় করেছেন আর রাধাকে আশ্রয় করেছেন, তার আবার চিন্তার কি আছে মা? এই যে ভাবছো বসে চলবে কিসে, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তুমি ভাববার কে? সে তো ভাবছে তোমার জন্যে, তুমি ভাবো তাকে। জীব দিয়েছেন তিনি, আহার দিয়ে দেবেন তিনি। কিছু মনে করবেন না, সরকার তো আমাদের জন্য অনেক কিছু দিল, বহু বহু সুযোগ দিল, আমরা গ্রহণ করলাম। মানুষের জন্য দিল, বলুন তো পাখিগুলোর জন্য কি দিয়েছে? পিঁপড়েগুলোর জন্য কি দিয়েছে? বনের জঙ্গলের পশুগুলোর জন্য কি দিয়েছে? তাহলে তাদের কি পেট ভরছে না? তারা কি না খেয়ে মরে যাচ্ছে? জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। এই জন্য চিন্তা নেই, ভগবানের নাম করুন আর কর্ম করুন। কর্ম না করলে আপনি ফল পাবেন না। বসে বসে ফল পাওয়া যায় না, কর্ম করতে হয়। তবে ভগবান বলেছেন, সুন্দর সুন্দর কথাগুলো বলে দিই আপনাদের। হাজার হাজার সাপের মধ্যে একটা সাপের মাথায় মণি থাকে। যে সাপের মাথায় মণি থাকে তাকে খাবার জোগাড় করতে যেতে হয় না কোথাও। কেন বলুন তো? মণির আলোতে বসে পোকামাকড়গুলো বসে বসেই খায়। মণির আলোতে পোকামাকড় ছুটে আসে, বসে বসে খায়। তত্ত্ব বলল, ভগবান রূপ মণিকে যদি কোনো ভক্ত হৃদয় মাঝে রাখতে পারে, তবে গোবিন্দ তার খাবার যে আপনা আপনি জোগাড় করে দেবেন। আপনি করব না বলল আপনার পথ পরিষ্কার করে দেবেন তিনি, যদি তার কথা আপনি ভাবতে পারেন। এই জন্য মানুষ কুলে জন্ম নিয়েছেন, তার কথা ভাববেন না তা বললে তো হবে না, তার কথা আপনাকে আগে ভাবতে হবে। তাই মহাপ্রভু কি করলেন মায়েরা, প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দেবার জন্যে নিতাই চাঁদকে ডাকলেন, দাদা তুমি হরিনাম দাও। কিভাবে? নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে তারে।
ও যে নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে তারে।
ও যা যে নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
ও যে নয়নে দেখিবে যারি কৃষ্ণ নামে দেবে তারে।
ও গো নয়নে দেখিবে যারে কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান, যেন জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচারে করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
যেন জাতির বিচারে করো না দাদা,
যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
তুমি যারি দেখিবে নামে দেবে জাতির বিচারে করো না দাদা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে ড্যান্স হাঙ্গামা হলে, নাটক যাত্রা হলে কমিটির লোকেরা মাঝখানে বাঁশের বেড়া দিয়ে দেয়, একদিকে নারী একদিকে পুরুষ। কিন্তু হরিনাম যেখানে হয় সেখানে বাঁশের বেড়া নাই, নারী পুরুষ একসঙ্গে। কেন? এখানে প্রেমের ব্যাপার আছে, কামের ব্যাপার নাই। এই ব্যাপারটা কে করলো? মহাপ্রভু তেলে জলে একসঙ্গে মিশিয়ে দিল। এটা মহাপ্রভুর কাজ। নানা জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচারে করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
জাতির বিচারে করো না দাদা।
যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে জাতির বিচার করো না দাদা।
তুমি যারি দেখিবে নামে দেবে জাতির বিচারে করো না দাদা।
হ্যাঁ হ্যাঁ, নিতাই বলছে যদি কেউ হরিনাম না নেয় তখন কি করব? দাদা উপায় আছে কি? প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা প্রথমে ধরিবে হাতি যদি না চাই নামে।
ও যে প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা গো
আহ
সানি দানি দা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা।
প্রথমে ধরিবে হাতে যদি না চাই নাম নিতে।
প্রথমে ধরি, ও যে প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা প্রথমে ধরিবে হাতি যদি না চাই নামে।
হ্যাঁ হ্যাঁ, বলি হাতে ধরে বলবে হরি,
তুমি হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি।
ও যা যে হাতে ধরে বলবে ঘরে,
ও যে বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
বলাবে হরি বলবে হরি হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও তুমি বলাবে ঘড়ি বলবে ঘড়ি, হাতে ধরে বলবে ঘরে।
হ্যাঁ হ্যাঁ রে, হাতে ধরার পর যদি হরিনাম না নেয় তখন কি করব? শেষ উপায়, পাছে তারও লোটাইবে পাই। ও দাদা,
দাদা গো পাছে তর পাছে তর লোটাইবে পাব।
পাছে তারো পাছে তারো লোটাইবে পাই।
ওই দাদা পাছে তার পাঁচ তার লোটা হিবি পায়।
দাদা বলি পায়ে ধরে বলিবে হরি,
ও গো পায়ে ধরে বলবে হরি,
পায়ে ধরে বলিবে হরি,
ধরে বলিবে হরি
তুমি বলাবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি, তুমি বলা
ও তুমি বলাবে হরি বলবে হরি,
ও যে পায়ে ধরে বল,
হরি বলিবে হরি,
ও তুমি বলাবে হরি বলবে হরি,
ও যে পায়ে
পায়ে ধরে বলবে হরি,
ও তুমি বলাবে হরি বলবে হরি,
পায়ে ধরে বলবে হরি।
ও দাদা পায়ে ধরে বলবে হরি।
বল
আজ পাশে তার পাশে তার লোটাইবে।
পাছে তার পাছে তার লোটাই। একবার জোরে বলুন তো রাধা রানী কি? না, যে পরিমাণ ভক্ত যেন জোরে আশা করছিলাম। রাধা রানী কি? যাক বেড়েছে আরো বাড়বে। আর যারা দাঁড়িয়ে আছে তারা ভাবছে আমরা হায়ার এসছি, ওরা হেরে গেলে তারপর আমরা দেবো। জোরে বলুন রাধা রানী কি? রাধা রানী জয় দেবেন না হিন্দু বলে পরিচয় দেবেন কি করে? কৃষ্ণের জয় দেবেন না হিন্দু বলে পরিচয় দেবেন কি করে? আপনি যে একজন হিন্দু, জয় দিতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে আপনি আর কি করলেন? এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, হিন্দু সনাতন রক্ষা, হিন্দু সনাতন ধর্মকে রক্ষা করার জন্য মহাপ্রভু যেটা করলেন তার কিয়দংশ আমরা কিছু করতে পারলাম না। এই যে সবাই মিলে জোরসে বলবেন রাধা রানী কি, বা বাবা, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। কিছু মনে করবেন না, ইটের ওপরে ইট সাজালে দেওয়াল তৈরি হয়? জোরে বলুন। ইটের ওপরে ইট সাজালে দেওয়াল তৈরি হয় না, পাঞ্জা তৈরি হয়। কিন্তু ইট আর ইট, ইটের ফাঁকে মশলা দিতে হয়, তবে দেওয়াল তৈরি হয়। অনেকগুলো মানুষ একসঙ্গে কীর্তন শুনছে বলে সনাতন ধর্ম বেঁচে আছে তা বলবো না। আপনারা জেনে রাখুন, অনেকগুলো মানুষ একসঙ্গে কীর্তন শুনছে বলে সনাতন ধর্ম বেঁচে আছে তা নয়। জেনে নিন আপনারা, এই দিকে তাকাবেন, জেনে নিন, যখন একজনে ভক্ত একজন ভক্তকে জড়িয়ে ধরে নিতাই গৌর হরিবোল বলতে পারি, তখনই কিন্তু প্রেমের প্রাচীর তৈরি হতে পারে, নইলে কিন্তু হতে পারে না। হ্যাঁ, এই যে সবাই একসঙ্গে বলবেন রাধা রানী কি, বা বা বা, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি, ঠান্ডা লাগছে কি? পরীক্ষা হয়ে গেল যে কত।
ডুবে গেছেন, ঠান্ডা লাগেনি নাকি? হ্যাঁ, মেঘ করেছে, ঠান্ডা লাগবে না। আচ্ছা বেশ বেশ। মহাপ্রভু কি করলেন মায়েরা? প্রত্যেকটা জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। আমার দিকে তাকান, কিভাবে দিচ্ছেন? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, অধম পতিত জীবের,
অধমে পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজি অধম পতিত জীব দ্বারে দ্বারে গিয়া,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
ও সে মহামন্ত্র হরি নামে দিচ্ছেন বিলাইয়া।
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া।
আজ।